হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আমার রান্নাঘর Tuki kitchen সবাইকে স্বাগত জানাই। চলো আজকে তোমাদের অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো বানিয়ে দেখাবো। এখানে কিন্তু সব রকম আমি সবজি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে কিন্তু রাঙা আলু রয়েছে। আর দেখো তারপরে কড়াইতে কিন্তু পাঁচফোড়ন আর একটু কিছুটা জিরে দিয়ে ভেজে নেবো, তারপর ওটা গুঁড়ো করে নেবো। এখানে একটু তেলের মধ্যে দিয়ে কিন্তু আমি বড়িগুলো ভেজে নেবো। বড়িগুলো ভাজা হওয়ার পরে এক এক করে কিন্তু এই যে উচ্ছেটা ভেজে নেবো। বন্ধুরা দেখো গরম পড়েছে, আর শুক্তো রেসিপি হবে না সেটা তো হতেই পারে না। আর শুক্তো কিন্তু শরীরের পক্ষে খাওয়া খুবই ভালো। তারপর দেখো সেই তেলে কিন্তু বেগুনটা ভেজে নিলাম। বন্ধুরা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো কড়াইতে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুক্তো রেসিপিতে কিন্তু পাঁচ ফোড়ন শুকনো খোলায় ভেজে নিয়ে কিন্তু সেটা গুঁড়ো করে দিতেই হবে, নাহলে কিন্তু সেই স্বাদ তার আসবে না। কিন্তু তার মধ্যে কিন্তু রাঁধুনিটা আছে, রাঁধুনিটা কিন্তু বেটে তারপরে দিতে হবে। তারপর কিন্তু একটু নাড়াচাড়া করে দেখো আমি এখানে 1 কাপ মতো দুধ নিয়েছি। এরকম 1 কাপ দুধ দেওয়ার পর এরকমই 1 কাপ জল দিয়ে দেবো। আমি জলের পরিমাণটা মেপে নিয়েছি। তারপর দেখো একটু নাড়াচাড়া করে কিন্তু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা কিন্তু খুলে তারপরে যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম, বড়ি, উচ্ছে আর বেগুন, সেগুলো দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করার পরে যে রাঁধুনিটা আমি বেটে রেখেছিলাম সেই রাঁধুনি বাটাটা আমি দিয়ে দেবো। এটা ছাড়া কিন্তু শুক্তো অসম্পূর্ণ। যে গুঁড়ো করে রেখেছিলাম শুকনো খোলায় সেটা দিয়ে দিলাম। তারপরে আবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনা তুলে এবারে কিন্তু বেশি নাড়াচাড়া করবো না, একটু চিনি আর একটু ঘি দিয়ে কিন্তু আমার শুক্তো রেসিপিটা রেডি হয়ে যাবে। বন্ধুরা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। পেজটা একটু বেশি বেশি করে ফলো করো, লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।